শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটাও দেখো আমি আমাদের হরি মন্দির থেকে শুরু করছি। তো এখন পাঁচটা পৌনে পাঁচটার মতো টাইম হলো, আকাশটাই একটু আগে পরিষ্কার হয়ে এলো। তো কালকেও যেমন মারুলি দিতে এসেছিলাম, আজকেও অমনি মারুলি দিতে চলে এসেছি। আবার কিন্তু হরি মন্দিরে প্যান্ডেল হচ্ছে দেখো। আর পাঁচ তারিখে, বৈশাখ মাসের পাঁচ তারিখে আমাদের এখানে কীর্তনের গন্ধ দেবে। তো হরি মন্দির কিন্তু তারপরে দুর্গা মন্দিরে মারুলি দিয়ে এসে আমি শিব মন্দিরেও চলে এসেছি। আর শিব মন্দিরের এই পুকুরটা আর সকালটা বেশ সুন্দর লাগছে। সব মন্দিরে দেয়া আসার পর আমি ঘরের যে দুয়ারের চৌকাটাটা, মেন চৌকাটাটা, সেখানেও মারুলি দিয়ে দিচ্ছি। তারপরে তো একের পর এক সব কাজে আছি। আর বৈশাখ মাস খুব ভালো একটা মাস, তোমরা তো জানো বছরের প্রথম মাস। তো ওই জন্য আমি একটু সকাল সকাল উঠে প্রত্যেক দিন এখন মারুলি, তারপরে ধূপ, তারপরে ঘরে এরকম গোবর জল, যারা গ্রামের দিকে থাকো তারা কিন্তু এটা করে থাকো, তারা এটা জানবে। তো এটা একটা নিয়মের মধ্যে পড়ে। আর সকাল সকাল উঠতে একটু অসুবিধা হয়, কিন্তু উঠে পড়লে আর অসুবিধা হয় না। সকাল সকাল এই কাজগুলো করতে কিন্তু বেশ ভালো লাগে। আর সকালে উঠলে শরীরটাও বেশ ভালো থাকে। আর সকালের পরিবেশটা তো বলার কিছু নেই, কত সুন্দর লাগে, বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশটা। তো সকাল সকাল মানে উঠবো উঠছি করে করে ওঠা হয়নি, যখন উঠে পড়ি তখন কিন্তু এই কাজগুলো করতে সকাল সকাল আমার কিন্তু বেশ ভালো লাগে। আর সব জায়গাতে মারুলি, ঘরেও মারুলি, ধূপ, ঠাকুরের বাসন। আর এখন যেহেতু এখনও বেলা হয়নি, দেখো জবা ফুলের কিন্তু এখনও কড়ি এসেছে, একটু বেলা হতে দেবে ফুলগুলো কিন্তু সুন্দর ফুটে যাবে, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছিলাম। আর আকাশটা দেখো এখন কত সুন্দর লাগছে। তো ঘুম থেকে উঠে সমস্ত ঠাকুরের কাজ সেরে এক কাপ চা না খেলে কিন্তু কাজের আর এনার্জি থাকে না। এবার তো বাসি কাজ সমস্ত কিছু আছে, মেয়ের সকাল সকাল টিউশনিও আছে। তো দেখো এখন সাড়ে পাঁচটা পৌনে ছটা মতো টাইম হলো, এমন কিছু বেলা হয়নি। আর রাতে সমস্ত বাসন আমি ধুয়ে রেখেছি। আর মেয়েও উঠে গিয়েছে, তো ওকেও চা দেবো, আমিও চা খাবো। আর কালকে রাতে না মটরটা ভিজাতে ভুলে গেছি, ওই জন্য মটরটা একটু গরম জলে ভিজিয়ে নিচ্ছি। সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে তারপরে আবার রুটি সবজি করবো। কালকে বাজারে গিয়েছিলাম, রাতে কিন্তু একটু গরম ভাত আলু মাখা করেছিলাম। রুটি খাওয়া অভ্যাস করিনি, তো সকাল সকাল ভাবছি রুটি করব। আর মেয়েও রেডি হয়ে গেছে চাটা খেয়ে, ওর ছটার থেকে টিউশনি আছে, তো চলে যাবে। আর আজকে কিন্তু যেহেতু গুড ফ্রাইডে, সরকারি বেসরকারি স্কুল ছুটি আছে, তো ছোটো মেয়েটা আর তোমাদের দাদা কিন্তু ছাদে ঘুমাচ্ছে। আর এখনও বাসি কাজ কিছু করিনি, তো বাসি কাজ করবো ভাবছিলাম। তো সকালে দেখি হঠাৎ মেঘটা কালো করে এলো আর এরকম ঝমঝমিয়ে বৃষ্টি নামিয়ে দিল। আর বৃষ্টি নামিয়ে দিলে কী কাজ করবো, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। বৈশাখ মাস আবার এরকম বৃষ্টি হচ্ছে এ আর ঠান্ডাও করছে সকাল সকাল। আর ছোটো মেয়েটা তো ছাদে ঘুমাচ্ছিল, ক্যাথা বালিশ মশারি টশারি নিয়ে মা বৃষ্টি পড়ছে করে তাড়াতাড়ি উঠে চলে এসছে সকাল সকাল। <laughs> দেখো ওর অবস্থা, বৃষ্টি পড়েছে, ঘুম ভেঙে গেছে, এখনও বাসি কাজ করিনি, করব। তো বাসি কাজ সেরে স্নান টান করে নিত্য পুজো যেমন দিই সেরকম দিয়ে তোমাদেরকে তো সকাল সকাল একটুখানি শেয়ার করেছিলাম, সবটা তো তোমাদের সাথে শেয়ার করা সম্ভব নয়। আর মটরটাতে ভিজতে দিয়েছিলাম তখন সকালে একদম, এখন নটা সাড়ে নটার মতো টাইম হলো। তো জলখাবারের জন্য আর রুটি করলাম আর ঘুগনি করবো, ওই জন্য মশলা কষাচ্ছি। আর যেহেতু সকালে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, মেঘ মেঘ, আজকে কিন্তু প্রচণ্ড সকাল সকাল শীত শীত করছে, ওই জন্য রুটি ঘুগনি বেশ জলখাবারে তো গরম গরম হয়ে গেছে, খিদেও লেগেছে, তো ওই জন্য সবারই এখন জলখাবারে রুটি, তারপরে এখানে পেঁয়াজ ঘুগনি, জলখাবারটা বেশ ভালোই লাগবে। আর ছোটো মেয়েটা এখানে হোমওয়ার্কগুলো করছিল, যেহেতু আজ স্কুল নেই তো ওর খাবারটা বেড়েছি। আর এখানে যেহেতু রুটি সবজি হয়ে গেছে, তারপরে চালে জলে করে দিয়েছি, একবারই চারজনাকার খাবার বেড়ে নিচ্ছি, একসাথে চারজনা জলখাবার খেয়ে নেবো। আজকে কিন্তু দুপুরে তেমন কিছু একটা করব না, যেহেতু জলখাবারটা হেভি হচ্ছে, তো দুপুরে বেশি কিছু করবো না। এই খেয়ে পেট অনেকক্ষণ ভরে থাকবে, রুটি খেলে পেট কিন্তু অনেকক্ষণ ভরা থাকে। মেয়েটাকে ডিম আনা করেছিলাম, তো একটা ডিম ফাটিয়ে এনেছে, আর তিনটে ডিম, তো ডিম এখানে সেদ্ধ করতে দিয়েছিলাম, হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আলুটা একটু লাল আর একটা ডিম যে ফাটিয়েছিল সেটাই কিন্তু ভেজে দিলাম। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদেরকে আমি বলছি যে আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও। যারা পুরনো বন্ধু তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, তারা কিন্তু আমার ভিডিওটা ফুল ওয়াচ দিও। এখন আমি একটু ব্যস্ত রয়েছি, তার জন্য সবারই ভিডিও আমার দেখা সম্ভব হচ্ছে না, কমেন্টও করতে পারছি না। তো এই কটা দিন একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তো কাল আজ থেকে আবার ফিরে আছি। তো তোমাদের সবারই ভিডিও আমি দেখব, তোমরাও আমার ভিডিও দেখো, তো কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও। আর যেহেতু জলখাবার রুটি ঘুগনি খেয়েছি, তো এখন শুধু ডিমের ঝোল আর ভাত, আর ওই ঝোলে আলু দিয়ে দেবো, আর তেমন কিছু কিন্তু রান্না করব না, তাহলে এখনই টুক করে রান্না হয়ে যাবে। তো ডিমটা আর ঝোলে দিলাম না, তো হয়ে গেছে ঝোলটা, কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। টমেটো দিইনি, শুকনো লঙ্কাও দিইনি, তাহলে কিন্তু আরও সুন্দর কালার আসতো। তো এই হলো দুপুরের মেনু। তো রান্না মোটামুটি হয়ে গিয়েছে আমার। তো ডিমের ঝোলের কালারটা দেখো কত সুন্দর এসছে, আর একটু টমেটো বা লঙ্কা গুঁড়ো দিলে আরও কালার আসতো। যাই হোক, যা হলো এই দিয়ে খাওয়া দাওয়া। এখনও কত আগুন আছে, একটা ভাত তরকারি আরামে হয়ে যাবে। আর রুটি তরকারি খেয়েছিলাম তখন বাসন ধুয়ে নিয়েছি, এখন আবার টুকটাক বাসন পড়লো, এগুলো ধুয়ে নেবো। ও তো শীত শীত করছে, এখানে ঢাকা নিয়ে জলখাবার খেয়ে ঘুমাচ্ছে, ছোটো মেয়ে খেলছে, ঘরগুলো ঝাড় দিয়ে দিয়েছি, রুমগুলোও কিন্তু আমার ঝাড়। আর বড়ো মেয়ে এখানে বসে ও নিজের মতো তো রান্না হয়ে গেল, আকাশটা এখন একটু পরিষ্কার হয়ে গেছে। আর ঝাড় দিয়ে দিচ্ছি, ঝাঁটের নোংরাগুলো সব কুড়িয়ে নিয়ে চলে যাবো, এইখানটা মুছে নেবো, তারপরে একটু খাওয়া পরে খাওয়া দাওয়া করবো। তো শুভ বিকেল, এখন বিকেল হয়ে গেছে। আর সে কালকে যে রানীগঞ্জ গিয়েছিলাম কী কী নিয়েছি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভুলেই যাই আমি। তো চলো, তো কালকে কী কী নিয়েছি তখন তোমাদের সাথে সেমনি বেশি কিছু বাজার করিনি। তো আমার জুতো ছিল না, আমি পুজোর সময় জুতো নিইনি, তো ওই জন্য বিয়েবাড়িও আছে একটা সাত তারিখে, তো ওই জন্য এই জুতোগুলো নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও। তো নিজের রুচিতে খাওয়া আর পরের রুচিতে পরা, জানো তো, তোমরা একটু কমেন্টে জানিও তো কেমন হয়েছে। একটু হিল হয়ে গেছে, আমি খুব একটা হিল পরি না, তো একটু হয়ে গেল। দিদি বললো যে নে, ভালোই লাগছে, তো নিয়েছি, একটু কমেন্টে জানিও। আর একটা কুর্তি নিলাম, এই কুর্তিটা কালারটা কিন্তু বড় মেয়েটা পছন্দ করে দিয়েছে, তোমরা একটু জানিও কালারটা কেমন হয়েছে। এই কালারের কুর্তি নেই, এটাও আমার বেশ পছন্দ হয়েছে। আর বড় মেয়েটা <clears throat> যেহেতু আমাদের এখানে কীর্তন, তোমরা তো জানোই পাঁচ তারিখে গন্ধ দেবে, তো ও এরকম কীর্তনে তো খুব গরম পড়ে যাবে বৈশাখ মাস, তো এরকম এই কাপড়টা না খুব সুন্দর কাপড়টা, জামার কাপড়টা, আর কালারটাও দেখো সুন্দর। এরকম একটা ফ্রক নিয়েছে, এটাও সুতির কাপড়। আর এটাও এরকম একটা চুড়িদারের মতন ফিতা বাঁধা আছে, কি বটল সেট না কি সেট বলছে। তো এটার সঙ্গে না প্লাজো প্যান্টও আছে। আর কালারটা দেখো দুটোই কিন্তু সুতির, পিওর সুতির, গরমে পরতে খুব সুন্দর সুবিধা হবে। আর ছোটো মেয়েটার জন্য এই কালারের একটা থ্রি কোয়ার্টার প্যান্ট আর একটা গেঞ্জি নিয়েছি, ওর জন্য একটা নেওয়া হয়েছে। ওর তো ফ্রক, থ্রি কোয়ার্টার প্যান্ট, গেঞ্জি আগে দোকানে নিয়েছিলাম এই আমাদের গ্রামে, তো ওর জন্য এই একটা নিয়েছি। তো আর আমি এরকম মলমল, পিওর মলমল, এটা এটা রানীগঞ্জে বাঁকুড়া স্টোরে নিয়েছি, তো পিওর মলমল এটা। তো এটা লাড়তে ভীষণ সফট, একটু সুতির মানে মার নেই। আর আমি খুব ডিপ ডিপ এখন থেকে পরতে কিন্তু আমি পছন্দ করি না, আমার এরকম লাইট কালারের মধ্যে হালকা ফুলকো শাড়ি পরতে ভালো লাগে। তো এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে বলবে। আর শাড়িটা কিন্তু একদম পিওর মলমল, আর লাড়তে কিন্তু খুবই ভালো লাগছিলো, একটুও মার নেই, সুতির মলমল। তো আর এই একটা ব্লাউজ নিয়েছি, এই ব্লাউজটা রিবনের, তো এরকম ব্লাউজটা তো কেমন লাগলো আমার এই টুকটাক বাজারটা অবশ্যই তোমরা কিন্তু একটু কমেন্টে জানিও। আর নাইটিগুলো তো আগে নেওয়া হয়েছিল, তো এগুলো সব সমস্ত কিছু রানীগঞ্জে বাজার করেছি। তো সকাল থেকে ভিডিওটা শুরু শুরু করেছি, তো এখন সূর্য প্রায় অস্ত যাচ্ছে, আজ তো উঠেনি। তো ভিডিওটা এখানেই রাখছি, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, টাটা।